ফের জাতীয় সড়ক অবরোধ করল হাতি। অবরোধের ফলে সড়কের দুই ধারে বহু গাড়ি আটকে পড়ে। সোমবার সকালে গরুমারা অভয়ারণ্য ও লাটাগুড়ি বনাঞ্চলের মধ্য দিয়ে বয়ে যাওয়া জাতীয় সড়কে আটকে দাঁড়ালো বিশাল এক দাতাল। চালসা থেকে লাটাগুড়ির অভিমুখে চলে গেছে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক। এই সড়কের মধ্যে বনাঞ্চলের এগারো কিমি দৈর্ঘ্যের পথ রয়েছে। সেই পথে মাঝে মধ্যেই বুনো হাতি দিনের বেলায় পথ আটকে দাঁড়ায়। এদিন সকালে মহাকাল ধাম সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে দাঁড়িয়ে পড়ে ওই হাতিটি। ফলে আটকে পড়ে বহু যানবাহন। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রাস্তার উপর দাঁড়িয়েছিল হাতিটি। রাস্তায় হাতি দেখে অনেকে ছবি তুলতে ব্যস্ত হয়ে ওঠে। তারপর হাতি বনাঞ্চলের ভেতর আবার ঢুকে পড়ে। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। হাতিটি জঙ্গলে চলে যাওয়ার পর ফের যান চলাচল স্বাভাবিক হয়। তবে প্রজাতন্ত্র দিবসের দিনে সাত সকালে চোখের সামনে বুনো হাতি দেখে খুশি হয় পর্যটকরাও।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।